সরকার জান প্রাণ দিয়ে চেষ্টা করছে নির্বাচন হবে এবং আওয়ামী লীগকে ছাড়া, শুধু আওয়ামীলীগ নয়, আওয়ামী মনা যারা আছেন, মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছেন সবাইকে বাদ দিয়ে বিএনপি, আওয়ামী লীগ আর এনসিপি এবং জামাতকে নিয়ে তারা একটা নির্বাচন করার চেষ্টা করছেন। এই চেষ্টার পরিণতিটা কি হবে?
পরিণতি হবে এই যে যখন একটা নির্বাচিত সরকার আসবে তারা চেষ্টা করবে দেশকে স্টেবল করতে এবং বৈদেশিক সম্পর্ক উন্নয়ন করতে। সব জায়গাতেই তাদেরকে জবাবদিহি করতে হবে যে দেশের ষাট ভাগ মানুষ যে নির্বাচনে অংশগ্রহণ করেনি সেটা কি ধরনের নির্বাচিত সরকার। ওকে, গণ অসন্তোষ ছড়াবে। এদের কাছে আলাউদ্দিনের চেরাগ নাই যে গোটা বাংলাদেশকে এরা সোনার বাংলা বানিয়ে দেবে। আওয়ামী লীগের পনেরো বছর সময় লেগেছে এদেশের উন্নয়ন করতে, যেটা আর কোনো সরকার করতে পারেনি। আওয়ামী লীগকে বাদ দিয়ে যে সরকার আসবে তারা কারো কাছে গ্রহণযোগ্য হবে না, দেশের কাছে তো নয়ই, বিশ্বের কাছেও গ্রহণযোগ্য হবে না। তো তাদের চেয়ার সামলাতে চেয়ারের খুঁটি দরকার চারটা, সেখানে তাদের চেয়ারের খুঁটি তিনটা, তো ওই চেয়ার তো ব্যালেন্সড হবে না। কাজে আমি মনে করি না যে এই দেশ এই এই ধরনের ইলেকশন দেশে কোনো শান্তি আনবে। ইলেকশন হয়তো একটা হবে, কিন্তু আওয়ামীলীগ বা আওয়ামী মনা অথবা স্বাধীনতা পক্ষের মানুষকে যদি মানে অবাধে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না হয় আর নির্বাচন যদি সুষ্ঠু না হয়, তাহলে যেই আসুক শান্তি আসবে না।